সমালোচনা করতে গিয়ে তোমরা বলো না কভু যা আসে তাই মুখে। প্রতিপক্ষের সমালোচনা করতে হলে করো তবে শালীনতা বজায় রেখে। সমালোচনা করতে গিয়ে তোমরা বলো না কভু যা আসে তাই মুখে। প্রতিপক্ষের সমালোচনা করতে হলে করো তবে শালীনতা বজায় রেখে। প্রতিপক্ষের সমালোচনা করতে হলে করো তবে শালীনতা বজায় রেখে। তর্ক বিতর্ক করো তবে করো না আক্রমণ। আক্রমণ করতে গিয়ে প্রকাশ হবে উভয়েরই গোপন। তর্ক বিতর্ক করো তবে করো না আক্রমণ। আক্রমণ করতে গিয়ে প্রকাশ হবে উভয়েরই গোপন। লজ্জিত হবে দুজনে সমাজে, মানুষ মন্তব্য করবে তো বাজে। লজ্জিত হবে উভয়ে সমাজে, মানুষ মন্তব্য করবে তো বাজে। তখন কিভাবে মুখ দেখাবে জনসম্মুখে? প্রতিপক্ষের সমালোচনা করতে হলে করো তবে শালীনতা বজায় রেখে। প্রতিপক্ষের সমালোচনা করতে হলে করো তবে শালীনতা বজায় রেখে। সভা সমাবেশে মিলেমিশে কথা বলো তোমরা দেশ ও দশের। কে কিভাবে এই দেশটাকে এগিয়ে নিবে, কথা দাও সে আশ্বাসের। সভা সমাবেশে মিলেমিশে কথা বলো তোমরা দেশ ও দশের। কে কিভাবে এই দেশটাকে এগিয়ে নিবে, কথা দাও সে আশ্বাসের। যার প্রতিশ্রুতি ভালো লাগবে, বেছে নিবে জনগণ। জেনে বুঝে দেখে জনতা তাকেই করবে সমর্থন। যার প্রতিশ্রুতি ভালো লাগবে, বেছে নিবে জনগণ। জেনে বুঝে দেখে জনতা তাকেই করবে সমর্থন। নহে শত্রুতা, নহে কোনো হানাহানি, সহযোগিতা করে দেশটাকে নাও টানি। নহে শত্রুতা, নহে কোনো হানাহানি, সহযোগিতা করে এই দেশটাকে নাও টানি। তবেই তুমি আমি সবাই এই দেশে রইব সুখে। প্রতিপক্ষের সমালোচনা করতে হলে করো তবে শালীনতা বজায় রেখে। সমালোচনা করতে গিয়ে তোমরা বলো না কভু যা আসে তাই মুখে। সমালোচনা করতে হলে প্রতিপক্ষের করো তবে শালীনতা বজায় রেখে। সমালোচনা করতে গিয়ে তোমরা বলো না কভু যা আসে তাই মুখে। প্রতিপক্ষের সমালোচনা করতে হলে করো তবে শালীনতা বজায় রেখে। প্রতিপক্ষের সমালোচনা করতে হলে করো তবে শালীনতা বজায় রেখে।